আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে সকালবেলা একদম ভোরবেলা পেয়ে গেলাম একটা খুব সুন্দর গিফট। আর এই থ্রি পিসটা গিফট করেছে আন্টিরা আমার জন্মদিন উপলক্ষে। তো আমার তো খুব পছন্দ হয়েছে থ্রি পিসটা। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে খাওয়ালেন আয়েশা আন্টি, আর মিষ্টি কলা দুইটা করে পরাটা, আর আন্টি নিজ হাতে মাংস রান্না করে নিয়ে এসছে। তো মাংস রান্নাটা দারুণ হয়েছিল আর খাওয়া দাওয়াটাও দারুণ ছিল। অলরেডি খাওয়া সবাই শুরু করে দিয়েছে, আর আমি একটু এই যে একটু ভিডিও করে নিলাম। তো এই যে এখানে আমি অবশ্য ডাল নিয়েছিলাম, শুধু মাংস না, ডাল আমিও খেয়েছি, আমার বোনও একটু খেয়েছে। আর এই যে মাংস, আন্টির মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, খুবই মজা হয়েছে, আর দারুণ মজা করে খেলাম। আর এই যে আমিও খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। আর অনেকগুলা করে মাংস দিয়েছে, এত মাংস আমি খেতেই পারি না, তারপরও অনেক কষ্ট করে খেয়েছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমি আর আম্মা যাচ্ছিলাম, তো দেখলাম এত সুন্দর গাছে ফুল ফুটে আছে, কি বলবো, জবা ফুল। এখানে আসছে কমলা কালার, কিন্তু এগুলো এক টকটকা লাল কালারের জবা ফুল ছিল, খুব ভালো লাগছিল ফুলগুলা। তো ভাবলাম যে একটু ভিডিও করি। আর মানে কয়েক রকমের ফুলের গাছ ছিল, এই যে এই জালের ভিতর দিয়েও কিছু ফুল দেখতে পাওয়া যাচ্ছে, তো দেখলাম ভাল লাগলো। আর রাস্তাতে আমি আর আম্মুই ছিলাম, আমি আর আম্মু হেঁটে হেঁটে খাওয়ার পরে হেঁটে হেঁটে আম্মুদের বাড়ি যাচ্ছিলাম, যে যাই একটু আম্মুর ওখানে একটু আড্ডা দিব, গল্প করব। আর রোদও ছিল সকালে, খুব রোদ। এখন কয়টা বাজবে? 8টা। আর আমি খেতে গেছিলাম 7টার দিকে, 6:45টার পরে বের হয়েছি, রিক্সাতেই গেছিলাম। তো ওইখান থেকে এই যে আম্মুর এখানে এসে আম্মুকে বললাম যে আম্মু চা খাবো। আর নাস্তা খাওয়ার পরে এক কাপ চা না হলে মনে হয় যে নাস্তাটা কমপ্লিট হলো না। তো এই যে আম্মু আবার চা ওই টি ব্যাগ দিয়ে চা করে এনে দিয়েছে, তো আমি আবার শেয়ার করলাম যে একটু শেয়ার করি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।